সাহায্যের চেয়ে বড় কোনো কাজ নাই, মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নাই। মসজিদে নামাজ পড়ার সময় জায়গার সংকট, বড় ইচ্ছা আল্লাহর ঘর নতুন করিয়া তৈরি করিয়া নমাজ পড়া এলাকার মুসল্লি, অসহায় মুসল্লিদের খুব কষ্ট হয়। দর্শক, আমরা এই মুহূর্তে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার চার নং ইসাকলস ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুটামারা পূর্বপাড়ায় খান্দিপাড়া জামে মসজিদে আছি। আসলে জায়গা আছে মসজিদে, মসজিদের জন্য, মসজিদ নির্মাণের জন্য প্রায় এক কিয়ারের উপরে জায়গা আছে, কিন্তু তারার উপযুক্ত একটা মসজিদ নাই যে জায়গায় তারা নমাজ পড়তে পারবা। হালকা বন্যা আইলে, হালকা বৃষ্টি হইলে মসজিদটা ডুবাইলায়, খরার সময় কিন্তু আশপাশের মানুষজন আইতে পারেন না, খুব কষ্ট হয়। নাই রাস্তা, নাই উপযুক্ত মসজিদ। ছোট পঞ্চায়েত, তাদেরও কিন্তু তেমন কোনো অর্থ নাই, খুব বেশি টেকা নাই, তারা পাররা না আগুয়াইতা। আঠারো থেকে বিশ পরিবারের মুসল্লিরা খান্দিপাড়া খান্দিপাড়া জামে মসজিদে নমাজ পড়েন প্রতি শুক্রবারে, নমাজের সময় জাগা হয় না। তো যে ভাইয়েন আসেন, আমি আপনারার গেছে, আপনারার দুয়ারও আইছি Prime Sylhet তনে লাইভ করি। আর আমি আবারও জানাইমু যে বন্যায় বাসমান এই মসজিদ, নামাজের জায়গার সংকট, বড় ইচ্ছে নতুন একটা মসজিদ তৈরি করিয়া আল্লাহ তালার ইবাদত করা। এর জন্য মানবতার ফেরিওয়ালা দেশি বিদেশি ভাই বোন, যারা দেশও আল্লাহ লাখ লাখ টাকা দিছে, যারা বিদেশও আছেন ভাই বোন, যারা আল্লাহ লাখ লাখ টাকা দিছে, আল্লাহ বিভিন্নভাবে আপনারে আমারে পরীক্ষা করেন। বর্তমানে কিন্তু চতুর্দিকে বন্যা, বন্যার কারণে কিন্তু সিলেটবাসী এক ধরনের দ্বীপর মতো আছেন। পুরো সিলেটে প্রায় পাঁচ লাখ মানুষ পানিবন্দী। ওই সময়ে আমি পানিবন্দী এক এলাকাত আইছি, তারার মনে অনেক কষ্ট, ঘর বাড়ি অনেক ক্ষতি হয়েছে, বাড়ির ক্ষতি হয়েছে, অনেকের গবাদি পশুর ক্ষতি হয়েছে, অনেকের সম্পদের ক্ষতি হয়েছে। কিন্তু তারার একটা আশা যে ঘর বাড়ি আমরা নিজে কষ্ট করে তৈরি করতাম পারমু, আমরা আমরা গবাদি পশু গেলেও আমরা কষ্ট করি আমরা সম্পদ অর্জন করি আবারও করতাম পারবো, কিন্তু আল্লাহর ঘর এই মসজিদ তৈরি করতে হইলে প্রচুর অর্থ দরকার। আমরা লাগিন যদি কোনো মানবিক মানবতার ফেরিওয়ালা বাইয়ানতে, মুসলমান বাইয়ানতে সাহায্য করেন, সহযোগিতা করেন, দান করেন, তাহলে আল্লাহর ওয়াস্তে এই টেকা দিয়া আল্লাহর ঘর তৈরি করতা বড় ইচ্ছা রে বা তারার। আমি কোম্পানিগঞ্জ উপজেলার সিলেট কোম্পানিগঞ্জ উপজেলার চার নং ইসাকলস ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুটামারা পূর্বপাড়া সংলগ্ন খান্দিপাড়া জামে মসজিদ আছে। একটু খায়রুল আমিন আমার সাথে আসুন, একটু দেখাও যে এখনো কিন্তু তারা মসজিদ নৌকা লইয়া আইসুন। যদিও বর্তমান সময়ে পুরো সিলেটবাসী, পুরো সিলেটের প্রায় পাঁচ লাখ মানুষ পানিবন্দী, আর ফুটামারা গ্রামের মানুষও পানিবন্দী, কিন্তু এই মসজিদটা আরো পানি কম হইলেও পানি উঠি যায়, অর্থাৎ এই পানি অনেক ক্ষতি হয়েছে। আগে তারা তৈরি করছেন, তারাও কিন্তু লিল্লা টেকা তুলিয়া নিজের পক্ষ তো নিয়েও তারা কিছু নিজের পক্ষ থেকেও তুলছেন, এলাকাবাসীর সহযোগিতায়, অনেক মানবিক ভাইদের সহযোগিতায় তারা আনা বেজ, মানে যে বেজ দিছেন টিনের চাল জারবো, অর্থাৎ টিনের চাল দিয়া তারা বেজ দিয়া কোনো মতে একটা বিল্ডিং তুলছেন। কিছুদিন নামাজ পড়ছেন, আমি জানবো মসজিদের বয়স কত, কিছু ফাটা দিলাইছে, এমনকি ই বিটা নিচা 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 বিটা থাকার কারণে যে কোনো সময় পানি উঠে যায়। আশপাশে কিন্তু অনেক বাড়ি আছে। আমি জোর হাতে অনুরোধ করলাম আমার মানবিক মুসলমান ভাইদের, যারার সামনে আমার লাইভটা যাইব, আল্লাহর ওয়াস্তে এক একটা শেয়ার করবা। যদি আপনারা এক একটা শেয়ার করেন, আপনি যদিও দান সহযোগিতা করার তৌফিক আল্লাহ দিচ্ছেন না, এক সহযোগিতার মাধ্যমে আপনার বন্ধু, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ভাই, আপনার বোন, মুসলমান কোনো ভাই বোনে যদি দান করে, মসজিদটা নির্মাণ হয়, আপনি এই সোয়াব শরিক হয়ে যাবা। কিয়ামত পর্যন্ত এই মসজিদ নমাজ হইলে সদগা জারিয়া হিসাবে আপনার আর আমল নামাত এই সোয়াবটা যুক্ত হইব। হয়তো আপনি আমি দুনিয়ায় সারিয়া যাই মুগি, কিন্তু সোয়াবটা আপনার আমল নামায় যুক্ত হইব। হয়তো আলিমুল্লামারা এই ব্যাপারে খুব ভালো জানেন। আমি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে এক একটা শেয়ার চাই। আর কান্দিপাড়া জামে মসজিদটা যদি কোনো এক সময় পূর্ণ হয়, এই জায়গাত নমাজ পড়েন দেওয়া, নমাজের জায়গাটা পুরা হয়ে যায়, সুন্দর একটা মসজিদ, আল্লাহরে স্মরণ করতে পারেন, আল্লাহর ইবাদত করতে পারেন, আল্লাহ আল্লাহ আল্লাহর রাসুলের দেখানো পথে চলতে পারেন। আমরা আল্লাহ তালাই দিবা রে বা, আমরা আল্লাহ তালাই এর প্রতিদান দিবা। আমি ওখানোর একজন ইমাম সাহেবের কাছে যাইমু, যে ইমাম সাহেব আসলা তাই নিদর ছুটিত গেছেন বন্যার কারণে, তাইনোর গড় ডুবি গেছে, তাইনো বাড়িতে গেছেন, বদলি ইমাম সাহেব একজন আছেন, ও ফাইন চাইতোর একজন, তাইনো গেছে একটু যাইমু। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার চোখে মুখে এত কষ্টর চাপ কোন কারণে হুজুর, একটু তা কইবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুক্রিয়া। আল্লাহ পাকে আপনারে আমারে এই দুনিয়াত পাঠাইছেন আখেরাতর কামাই করার লাগে। তো আমরা কি করতাম, আল্লাহর হুকুম মানতাম, নবীজির তরিকায় চলতাম, দুনিয়ায় তো শান্তি পাইমু, আখেরাতো শান্তি পাইমু। ইমান আছে, আমরা কালিমা পড়ছি, হ্যাঁ, ইমানের পরেও আপনার নামাজের কথা আইছে। হুম, নামাজ আল্লাহর হুকুম, নামাজ বেহেশতের চাবি, নামাজ মুমিনের জন্য মেরাজ, নামাজ খবর নূর হইব, হিসাব দলিল হইব। হ্যাঁ, এই নামাজ পড়তে আমরা একটু কষ্ট হইতেছে।
ও নামাজ পড়তে আপনার কতটুকু কষ্ট হয় একটু তা দয়া করিয়া কইবা। আমরা
হ্যাঁ, আমরা জায়গা আপনার একটু ডুবা জায়গা, এই ডুবা জায়গাতে আমরা কি করে মসজিদ আল্লাহর হুকুম হইলে বহুত উঁচা হইছে, আরো উঁচা হইতো ইনশাল্লাহ। আমরা চাইয়ার আরো বড় হইতো, আরো সুন্দর হইতো। হ্যাঁ, আমরা
বর্তমান মসজিদ কিতে সাত দিলে সাত জারবনি
জি না স্যার যাতো নাই, বেশ নাই, বেশ নাই।
কোন কারণে বেশ না। এই মসজিদটা কিলা তৈরি করছিল একটু কাহিনী জানতে পারবো হালকা।
জি, এই মসজিদ আল্লাহর রহমতে তৈয়ার হইছে। আমরা এই যে ফুটা মারার খাল, এই খাল ফাড়ি দিতে আপনার কষ্ট হইতো, যার কারণে আমরা জি না জি না আজান দেওয়ার পরে এই ফুটা মারা
আপনারা খেউর লগে লাগিয়া, গ্রামবাসীর লগে লাগিয়া কোনোভাবে মসজিদ তৈরি করছেন না কিভাবে? তো আমি প্রশ্ন করি আপনারে, আপনারা গ্রামবাসীর লগে খেউর লগে লাগিয়া কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কিছুর কারণে মসজিদ তৈরি করছেন নি, না কোন কারণে এই মসজিদ তৈরি করলাম?
জি না
ফুটামারা গ্রামে তো আরো মসজিদ আছে।
হ্যাঁ, এই মসজিদটা হচ্ছে আমরা যে ফুটামারা পূর্ব পাড়া মসজিদ খালর পশ্চিম পারো, আমরা পড়ছি পূর্ব পারো। এই যে আবদার সড়ক ভাঙি যেত, খালে দি ভাঙি গেলে আমরা এও তো যাইতাম পারতাম না, পানি থাকতো, ফেক কাদা থাকতো। তো আমরা পঞ্চায়েতের মানুষের কইলাম যে আমরা আজান দিলে আইয়া দেখি জমা পড়ে লিছেন। হ্যাঁ, আজান শুনিয়ে আমরা গেলে গিয়া দেখা যায় জমা পড়ে লিছেন, আমরা প্রায় আধা আধা মাইল দূরে।
মেঘ বৃষ্টির দিনও
হয়, মেঘ বৃষ্টির জন্য আমরা কাপড় চোপড় খুব আটাইয়া যাওয়া লাগে, আপনার ফেক কাদা বেশি এখনো রয়েছে।
আপনার চাওয়া কিতা? মানবিক মানবতার ফেরিওয়ালা মুসলমান ভাই বোন যারা সাহায্য সহযোগিতা দান করেন, যারা আল্লাহ অনেক দিছে, যারা আল্লাহর ওয়াস্তে আল্লাহর গর এমনকি মানুষের লাগিন দান করেন, মুসলমান ভাই লাগিন দান করেন, তারা কাছে আপনার চাওয়া কিতা?
আমার চাওয়া হইল গিয়া দান খয়রাত করলে আল্লাহ কিতা করেন, আল্লাহ মায়া করেন, দুনিয়ায় তো মারা মায়া করেন, আখেরাতো মায়া করেন। যদি আল্লাহ আমার তৌফিক দিতা তে আমি বেশিরভাগ আল্লাহর ওয়াস্তে দান করতাম। আমি যা সাধ্য আছে আমি ইনশাল্লাহ করবো। আমার দুই বাচ্চা বিদেশ আসেন, আমার ভাই ভাতিজা আসেন, তারাও হইয়ার তারাও করবা লাগি। আর দেশবাসীর মানুষের গেছে হইয়ার যে যে যতটুকু পারেন আল্লাহর ওয়াস্তে, হ্যাঁ হ্যাঁ, শুধু আল্লাহকে ওয়াস্তে সাহায্য করবা। আমরা
আল্লাহর ওয়াস্তে সহযোগিতা করতা কোন কারণে আপনারা কিতা করতা?
আমরা মসজিদ করতাম, বাঙ্গিয়া বানাইতাম,
অর্থাৎ নিজের ঘর নাই আল্লাহর ঘর বানাইতা।
আল্লাহর ঘর মসজিদ বিটা বাড়ি উষা করতাম, বুঝছেন নি? বিটা মসজিদের বিটা উষা করতাম, আর আপনার মসজিদ সুন্দর হইতো।
কোন কোন সময় আপনার মসজিদ নামাজের জায়গার সংকট হয়? কোন কোন সময়, কোন দিন?
জুম্মার সময়, ঈদের সময় একটু সংকট হয়, অথবা আপনার বৈশাখ মাসও বাইরা মানুষ এইদিকে খেত খামার করে, এরা আইলে সমস্যা হয়। হ্যাঁ, বেশি
মানে আশপাশে হাওর অঞ্চল আছে, যারা হাওরও ধান কাটার থাকেন নমাজের সময় আইন, আপনারা ছোট মসজিদ তখন আপনারা জায়গা দিতে পারেন না। আপনারা পঞ্চায়েত খবর আঠারো ঘর মানুষ, আঠারো ঘরের সাথে ধরেন প্রায় একশো মানুষ দৈলার নামাজ পড়ার মতন আছেন, পুরুষ মানুষ, তো তারা আইলে আপনার জায়গা হয়নি?
জায়গা দিতে পারি না। আঠারো ঘর একটু জায়গা হয় না, একটু কমতে হয়। আর সকল তো আপনার পাঁচ ওয়াক্ত নমাজও তো সকল আইতে পারে না, এই শুক্রবারে আপনার কষ্ট হয় ঈদের সময়। হয়, আর বাইরা মানুষ
ঈদের সময়, ঈদের সময় শুক্রবারে আর কারো জানাজার সময়, এরপরে যে ধান তোলা হয় বুরু ধান, আশপাশে হাওর আছে, পাতার চাউলি হাওর, জলিয়ার হাওর, অনেক হাওর। তো হাওর অঞ্চলে যারা ধান কাটা তাইন, যারা ধান কাটা তাইন, এমনকি ধান কাটার সময় নমাজ পড়তা চাইন, আজান শুনিয়া আইন, তখন কিন্তু তারা ইয়া নামাজের জায়গা পাইন না, নামাজ তারা পড়াইতে পাইন না, খুব কষ্ট মুসল্লিয়ার। আপনারা যদি, আমরা একটা বিকাশ নাম্বার দিছি, একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিছি, আপনারা যদি সহযোগিতা ফাটাইন, আপনারা যদি লোক ফাটাইন, আপনারা মারফতে লোক ফাটাইন, কেউ রোড দেন, তারা কেউ তারারে সিমেন্ট দেন, কেউ তারারে মানে যতটুকু তারা নির্মাণ লাইন দরকার দান দান করেন, সহযোগিতা করেন, এই মসজিদটা তৈরি হয়। হয়তো আল্লাহ তালায় আপনারে আমারে আল্লাহ তালায় কবুল করে লিবা। আল্লাহ আপনারে আমারে অনেক বিপদ দিয়ে পরীক্ষা করেন, অনেক সময় আমরা অনেক বড় বিপদ পড়ি, হয়তো আল্লাহ তালায় আমরা ভবিষ্যতে যে বিপদগুলো হইতো আছে, এই বিপদ তো আমরা ও সহযোগিতার উচিল্লায়, ও দানের উচিল্লায়, আল্লাহর ওয়াস্তে দানের উচিল্লায় আল্লাহ বাঁচাইলি পারে। বা আমরা মসজিদের ভিতরটা একটু দেখমু, এরপরে
বিয়ার ফাংশনের সময় বিয়ার ফাংশনের সময় আপনার বৈরাতি তো বেশি আইন, এই সময় মানুষের জায়গা দেওয়া যায় না।
আল্লাহর রাসূলে আসলে যারা মসজিদও দান করে, আল্লাহর ঘরে দান করে, আল্লাহ তার রাসূলে তারা কতটুকু বালা পাইন বা কতটুকু বালা পাইবা কিয়ামতের দিন, আর আল্লাহ কতটুকু বালা পায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আল্লাহর ওয়াস্তে দান খয়রাত করতাম, শুধু আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, কোনো মানুষ দেখাইবা লাগি নাই। কোনো মানুষ দেখাইবা লাগি আমরা দান খয়রাত করলে এই সমস্ত কবুল হইতো না। হ্যাঁ, আমরা হুম
আসলে আসলে আপনারা যে আপনারা যে বর্তমানে ফাররা না, আপনার আপনারও ভাই ভাতিজা আছেন, আপনারা বর্তমান অবস্থায় ফাররা না, একটি কিছু না আপনারা করতে পাররা।
আমরা করতাম পারি না আটটিছি, আমরা ইনশাআল্লাহ শরিক থাকবো, আমরা বেশিরভাগ দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসলে আল্লাহ তাআলা কবুল করতা আপনারা কথা।
আর আপনার ওই দেওয়ার চেষ্টা করবো।
আমিও পঞ্চায়েতের একজনের সাথে কথা কই, জনাব একটু তো আগুয়াইবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসলে আমরাও চাই আল্লাহর ঘর, আল্লাহ আল্লাহর ঘর আল্লাহ তাআলার হুকুমে পূর্ণ হইতো, নতুন নির্মাণ হইতো, আপনারা নমাজ পড়তা, আল্লাহ কবুল করতা। আমরা তবে আমরা এই মেসেজটা মানুষের কাছে পাঠাইতে হইব, যারা দান সদকা করতা চাইরা, যারা দান সদকা করেন, যারা আল্লাহ অনেক দিছইন, বা যারা কষ্ট করিয়াও মানবিক কাজ করেন, অনেকে কিন্তু নিজের কম তারপরে বালা কাজ করেন। ও ভাই তোর গেছে, মুসলমান বাই ভাই বোন তোর গেছে, বিশ্ববাসীর গেছে, দেশবাসীর গেছে, দেশি বিদেশি মুসলমান ভাই বোন যারা আল্লাহ দিছেন তারার গেছে আমরা মেসেজটা পাঠাইতাম করি। আপনারা ডাকে আপনারা গেছে আইছি, এমনকি আওয়ার পরে দেখছি বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আশেপাশের মানুষ নৌকা দ্বারা আইরা বন্যার পানি নমাজের যে জিনিসপত্র আছে অনেক ক্ষতি হয়েছে। বর্তমান অবস্থায় আপনার কিতা চাওয়া, কিতা অত ইচ্ছা, একটা তো কইবা জনাব।
আমরা আর ও যে পয়লাও মসজিদটা যে দিছি, আমরা এই যাইতে এই যে অসুবিধার কারণে আমরা দিছি অন্য মসজিদ, আমরা দেওয়া সাহায্য তুলিয়া দিছি। আর এর বাদে আমরা নিজেও দিছি কিছু। ওনে যে মসজিদটা ফাটা দিলেইছে কিবা একটু মানুষের জায়গা হয় না, ওই হিসাবে চাইয়ার যে মসজিদটা বাঙ্গিয়া বানাইতাম, যদি আল্লাহ দয়া করেন সাহায্য দিতা, আমরা বাই বাতি যাইও দিতা সাহায্য, আর হলে চাইয়ার আমরা সাহায্য দিতা, আমরা মসজিদ বাইঙ্গিয়া বানাইতাম। ওখানটা চাইয়ার অনুরোধ করিয়ার যে আমরা মসজিদটা আরবার বাঙ্গিয়া ইনো বেশ না, ইনো খালি টিন দিয়ে আর তো বানাইলা কি ও ফাঁকা সামান্য।
আমার বিদেশি বাইন্তর কাছে কিতা কইবা, দেশ আসলে আমরা মধ্যম আয়ের দেশে বসবাস করলাম, তারপরে কিন্তু বর্তমান সময়ে আয় রোজগার খুব কম। ফুটামারা পশ্চিম পাড়া, ফুটামারা মাঝপাড়া, ফুটামারা পূর্ব পাড়া আর পূর্ব পূর্বপাড়া সংলগ্ন খান্দিপাড়া। আমার বিদেশি বাইন্তর গেছে, আমি একটু ক্যামেরার সামনে যাইতাম চাইয়ার, আমার বিদেশি বাইন্তর গেছে একটু লাইট দিও খাইরুল আমিন। আমার বিদেশি বাইন্তর গেছে আমি জোর হাতে চাইয়ার, আপনারা ভিডিওটা শেয়ার করবা। বিদেশি ভাই বইনান যারাও আছেন, আপনারা যদি আপনারা এলাকাত, আপনারা এই এলাকার মসজিদও আপনারা দান সদকা করেন, আপনারা সহযোগিতা করেন, আসলে সাহায্যের টাকাতে যদি মসজিদটা নির্মাণ হয়, ইনো মুসল্লিরা নমাজ পড়েন, আল্লাহ তাআলা হয়তো আপনারে আমারে অনেক দিবা। আপনার হাজার টাকা দানের মাধ্যমে, আপনার তিন পাঁচ হাজার টাকা দানের মাধ্যমে, আপনি একজন যদি তিন পাঁচ হাজার টাকা দান করেন, হাজার টাকা দান করেন, আপনার সামর্থ্য বালা থাকলে আল্লাহ এর বিনিময় দিবারে। বা আমি ফুটামারা পশ্চিম পাড়া, মাঝপাড়া, পূর্ব পাড়া, খান্দিপাড়ার যত প্রবাসী ভাইয়াইন বিশ্বর বিভিন্ন দেশও আছেন, বিশ্বর বিভিন্ন দেশে আছেন, Saudi Arab, Dubai, Malaysia, London, আমেরিকাতে কোনো দেশে আপনারা পাইয়েন আসেননি?
London, America, Portugal, Romania, Portugal, Romania বিভিন্ন দেশে আসেন রে, বা তুর্কি তো আসেন, সাইপ্রাস, গ্রিস, বিভিন্ন দেশে আসেন। আমি জানি যে ফুটামারার প্রতি বাড়ির তিন থেকে পাঁচজন ভাইয়ান বিদেশি আসেন। আপনারা যদি মসজিদ মুখে চাইন, আপনারা যদি চেষ্টা করেন, আপনারা আখটিতা নাই। আপনারা যদি চেষ্টা করেন, ই বাইয়ান আখটিতা নাই, ই মুরব্বী দাদারা আখটিতা নাই। এরা হয়তো আইজ আসেন, আইজ বর্তমান অবস্থায় কুরবানির ঈদের আনন্দ কিন্তু বন্যার কারণে সব আনন্দ নিরানন্দ হয়ে গেছে, সব আনন্দ নিরামিষ হয়ে গেছে। মানুষজন কিন্তু এক আতঙ্কে আছেন। আমি একটা খুশির খবর জানাইতাম পারলাম আপনারা যে আজকে থেকে, গতকাল রাত থেকে পানি কমের, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এই সাইডের মানুষরে যে নাকো দম আছিল কোনো মতে টিকিয়ে আসলা, যারা আশ্রয় কেন্দ্র গেছলা তারা দুই চার দিনের ভিতরে বাড়িতে যাইতে পারবা। যে বাই এনতে যে বই এনতে বিদেশ থেকে যোগাযোগ করতে পারবা না, পাররা না বাড়িত, আপনারা পেরেশানি থাকবা না, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবা। যেমন ফুটামারা গ্রাম আইছে, ফুটামারা গ্রাম কারেন্ট নাই দুই তিন দিন ধরে, আইলেও এক নজর আর আবার যার মোবাইল চার্জ দেওয়া যার না, নেট মিললে না, ফোনে আপনারা কথা কইতে পাররা না। তো আমি যে প্রসঙ্গে কইছিলাম, আমার কোম্পানিগঞ্জের প্রবাসী ভাই এন্তরে, কোম্পানিগঞ্জের ছয়টা ইউনিয়নের প্রবাসী ভাই এন্তরে, চার নং ইছাকলস ইউনিয়নের প্রবাসী ভাই এন্তর গেছে আমি জোর হাতে রেবা দান সহযোগিতা চাই। আর ফুটামারা পশ্চিমপাড়া, ফুপপাড়া, মাঝপাড়ার প্রবাসী ভাই এন্তর গেছে আমি আল্লাহর ওয়াস্তে দান চাই আর সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন এই মসজিদটা পূর্ণ হইব। মানবিক মানবতার ফেরিওয়ালা যে ভাই এনতে বিশ্বের বিভিন্ন দেশ তো নেরে বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে, চ্যারিটি ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় মসজিদ দেন। আমার জানা মতে অনেক ফাউন্ডেশন আছে যারা আমরা নিউজগুলো ফলো করেন। আপনারা যদি মসজিদ বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় মসজিদ দেন, বাংলার বিভিন্ন জায়গায় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করছেন। যদি আপনারা কান্দিপাড়া জামে মসজিদের দিকে তাকাইন দিবার, কান্দিপাড়া জামে মসজিদটা পূর্ণ হয়ে যায়, আল্লাহ হয়তো রে ভাই এর প্রতিদান দিবারে বা আমরা চাইয়া যাই আপনার কাছে। আমি আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া, আপনারা সহযোগিতা, আপনারা শেয়ার করে ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবা।
সুবহানাল্লাহ।
আপনারা সবে নিজের অবস্থান ধরে এই বিকাশ নাম্বার, ওই ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও আপনারা নিজে আইয়া দিতে পারবা। আপনারা যদি সহযোগিতা করেন, আল্লাহ তাআলা যদি কবুল করেন, এই মসজিদটা যদি পুনর্নির্মাণ হয়, তারা যদি আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, আল্লাহ আল্লাহর রাসূলের দেখানো পথে ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, নামাজ আদায় করতে পারেন, এই জায়গাটায় বইয়া ইফতার ইফতার করতে পারেন প্রতি রমজানও, এই জায়গায় কুরবানির মাংস নিয়ে বিতরণ করতে পারেন, বিভিন্ন আচার অনুষ্ঠান করতে পারেন মুসলমান ভাই বইনাইতে, আল্লাহ তাআলা হয়তো এর প্রতিদান দিবারে বা। আমি সবর গেছে আল্লাহর রাস্তে চাইরাম। অনেকে কিন্তু বিভিন্ন জায়গাতে কমেন্ট করে, আমরা আজানের সময় গেছে বিদায় নিয়ে মুগি, আমি ওখানোর কিছু মুসল্লির লগে হালকা কথা কইম। জনাব আসসালামু আলাইকুম, আজ নমাজের সময় হয়ে যায়, তুরা মারতাম চাই বালানি আপনি আপনার ভাই বাতি যাই ফুট আমার বিদেশ আছেন, বিশ্বের বিভিন্ন দেশের আমরার ভাই বইনান বিদেশ আছেন, তারা গেছে আপনি কিতা চাইবা দেশি বিদেশি সবর গেছে
জি বালা, আপনি তো বালা আছেন। আমরাও সবাই সাহায্য সাহায্য তা হবা লাগে। আর মসজিদ ফারক হিসাবে পানি উঠি যায়, বাঙ্গা উঠিয়া গেছে, ফাটি চারি বাড়ি ওয়াল ফাটি গেছে, অবস্থা বলা খারাপ।
ইচ্ছা কিন্তু আমরা তারা কাছে পাইনি না আল্লাহর রাস্তে চাওয়া, আল্লাহর রাস্তে আমরা ভাই বাতিজা আসেন, আবার অনেক জায়গার বিদেশি ভাই এনে আসেন, দেশের মানবিক ভাই আসেন, দেশি বিদেশি সব মুসলমান ভাই।
আল্লাহর বাস্তে চাই। জি হয়, আমরা আল্লাহর বাস্তে চাই আর আমরা মসজিদ সাহায্যতা দিবার লাগি, আমরা মসজিদে নামাজ পড়তে পারি না।
মুরব্বী কিতা চাওয়া আপনারা?
জন দোয়া কি
কষ্ট ভোগ করি।
আল্লাহর ঘর মসজিদটা হইতো নি, সবাই সহযোগিতা করতা।
আল্লাহর মসজিদ হইতো সহযোগিতা
মুরব্বী একটু আগুয়াইন, আপনার চাওয়া কিতা? হয়তো আরো বছর আল্লাহ তাআলা আপনারে আমারে না দিতে পারেন, আপনার চাওয়া কিতা?
জি না, আমরা তো নমাজের কারণে খুব অসংখ্য করি আর আর মসজিদও জায়গা হয় না, মসজিদর তো বাঙ্গা অন্য খিতা করতাম খুন্তা করতাম পারি না।
অসুবিধা ধরে।
আসেন আল্লাহর হুকুম হইলে সাহায্য চাইলাম আপনার আর মসজিদও লাগি।
মুরব্বী কিতা দরকার আমরার? আপনার কিতা দরকার আমরা?
আমরা আসসালামু আলাইকুম। আমরা দরকার দেওয়া মসজিদটা আমরা আর নির্মাণ করতাম, আল্লাহ দশবাসীর কাছে সাহায্য চাই আর, বুঝছেন নি? এরপরে আমরা মসজিদ ভাঙি গেছে অনেক, ওখানে পানি
মুরব্বী একটু তো আপনি আগুয়াইন, হয়তো আলহামদুলিল্লাহ হয়তো আরো কুরবানির ঈদ আপনারে আল্লাহ না দিতে পারেন, আমারও না দিতে পারেন।
পানি উঠে যায়।
এর কাছে কিতা কইবা, আমরা কিতা দরকার?
ও আল্লাহ কাছে সাহায্য চাই আর মসজিদ মসজিদ লাগে আল্লাহ সাহায্য চাও, সাহায্য চাই আর।
খানে উঠে না বেড়ালি বাচ্চা সরকার নাই
আসলে তাই খানে একটু কম শুনেন, তারপরে কইছেন সহযোগিতা চাইরা।
ও তো আমি।
আসলে ওনার কিছু মানুষের লগে মাত্রা আপনার কিতা চাওয়া রে বা?
আমরা চাই আর আমরা মসজিদটা এখানে বাঙ্গা ফাটা দিলেইছে, আর মসজিদ মানুষের জায়গা হয় না, ওখানটা চাই আর আল্লাহর হস্তে চাই আর আমরা সাহায্য করতাম। আমরাও কিছু ভাই বাতিজা আমরাও গাঁর মানুষে দিবা, আমরা দেশবাসী চাই আর ওখানটা আল্লাহর হস্তে
গাঁও দেশ সবর গেছে চাইরা, দেশি বিদেশি।
বেশি দেশি বিদেশি সবার কাছে চাই আর যে আমরা সাহায্য করতাম, আমরা মসজিদ দান পুরা করতাম।
ও মুরব্বী আসলে হয়তো কিবা আল্লাহ তাআলার কোনো মায়ার বন্দার ফসল লাগিয়ে দিতে পারে, মায়ার বান্দায় মায়ার বন্দার মাঝে মুসলমান পুরুষ হইতে পারে, নারী হইতে পারেন, অনেকে কিন্তু দান সদকা করেন মসজিদ মাদ্রাসাত এতিমখানাত। ইলা মানুষের সামনে যদি যায় তারা দান হয়তো করবা, আল্লাহ তাআলা কবুল করবা। ও মানুষকে কিতা কইবা? আরো কিন্তু আপনি নাও পাইতে পারেন, আমিও না পাইতাম পারি।
আসসালামু আলাইকুম। আমরা চাই আর যে মসজিদটা আমরা খাসা, মসজিদটা আমরা পূর্ণ হইতো বালা সুন্দর হইতো। আর এই গ্রামের মানুষের কাছে বা দেশের মানুষের কাছে, বিদেশির কাছে, সবার কাছে সাহায্য চাই আর আমরা মসজিদটা হইতো।
তার লাইন কিলা দোয়া করবা?
দোয়া করবো আল্লাহ কেউ আল্লাহ আখেরাত পর্যন্ত আমরা দোয়া করবো, যতদিন পর্যন্ত জীবিত আছি ততদিন পর্যন্ত আমরা দোয়া।
আসলে এই মানুষগুলো নমাজ পড়ে দোয়া করা মুরব্বী আসলে শেষমেশ কিছু কইবেন, আমরা বিদায় লইলি। মুরব্বী নয়
আমরা ও মুরব্বী।
কিতা কইবা বাবা? হয়তো আল্লাহ তাআলা আপনারে আমারে দুনিয়ার বালা রাখছেন।
আমরা এই পঞ্চায়েতের মানুষ আর মসজিদও আসলাম, মসজিদও যাওয়া অসুবিধার কারণে আমরা মসজিদটা তারা লই মিলিত করিয়া ভাঙ্গি আইছি। তো আমরা এই দেশবাসীর মানুষের কাছে ওখানে চাই আর যে মসজিদটা আমরা বড় হইতো বা নর্মেল ওনে আবার ভাঙ্গিয়ার মসজিদটা করতাম, একটু সাহায্য চাই আর দেশবাসীর মানুষের কাছে যা দেওয়ার অভিজ্ঞতা আছে দেন দিতে বা দয়া করিয়া। আমরা ফুড়া ফুড়া মারা বাইন ধরে গেছে বিদেশি দুই তিন পাড়া চারি পাড়ার মানুষের বিদেশি সকলের কাছে কইয়ার আমরা এবার মসজিদের বা চাইতে বা দয়া করিয়ার আমরা মসজিদ খান হইতো আমরা আশা করছি, আশা করি থাকমু, তোমরা লাগি দোয়া করমু, আল্লাহ তোমরা চাইবা।
ও ফুটা মারার ভাই এন্তর গেছে কিতা কইবা?
আলহামদুলিল্লাহ।
আসলে বালা কাজ করলে আল্লাহ তাআলা খুশি হইন, আর আল্লাহ তাআলা যে কাজও খুশি হয়ে যান হয়তো আপনার আমার নানান বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা বাঁচাইবারে। বা আমি একটা মানবিক কাজ লইয়া, মসজিদর কাজ লইয়া, আল্লাহর ঘরের কাজর লাগিন আমি আপনার কাছে চাইয়ার। আমি সিলেটর অর্থাৎ সিলেট বিভাগর সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চার নং ইসাকলস ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুটামারা পূর্বপাড়ার খান্দাত ফুটামারা পূর্বপাড়া সংলগ্ন খান্দিপাড়া জামে মসজিদও আছে। তো তারা মেঘ বৃষ্টি হইলে আশপাশে ফুটামারা গ্রামে আরো চার পাঁচটা মসজিদ আছে, অর্থাৎ আরো মনে হয় ছয়টা মসজিদ আছে। তারা মসজিদগুলোতে বৃষ্টি হইলে খাদার মাঝে যাইতে পারেন না, মাটির রাস্তা যাইতে পারেন না, ফজর আজানের সময় আজান শুনিয়া ঘুমতে উঠিয়া অজু করিয়া গেলে নামাজ ফাইন না, জমাত ফাইন না, শুক্রবারে অনেক সময় একটু দেরি হয়ে যায়, লেট হয়ে যায়। তো মুরব্বী মানুষ হলে এমনকি এই যে এইখানে তিন চার বাড়ির দুই থেকে তিন বাড়ির মানুষ প্রায় আঠারো থেকে বিশ ঘর মানুষে তারা আল্লাহর ইবাদত করার লাগিন, ওয়াক্ত মতো নমাজ পড়ার লাগিন, সময় মতো নমাজ পড়ার লাগিন তারা এক কিয়ার জায়গার দাতা তৈরি করছেন। আরো একজন এক কিয়ার জায়গা দিছেন সম্ভবত, আপনি দিছেন, নুরুল আলম উনার নাম, নুরুল ইসলাম, নুরুল ইসলাম উনি এক কিয়ার জায়গা দিছেন আল্লাহর গড় লাইন, মসজিদের লাইন।
আমি দিয়েছি, জি আমি দিয়েছি। নুর ইসলাম।
ওই এক কিয়ার জায়গার উপরে তারা নিজের সহযোগিতা অর্থাৎ তারা দুই তিন বাড়ির সহযোগিতা তুলিয়া তারা হালকা একটা বিটা তৈরি করে একটা মসজিদ তৈরি করছেন। মানে দেশবাসী অনেকের সহযোগিতা কিছু কিছু আনছেন, আনিয়া তারা হালকা ইট গাঁথনি দিয়া উপরে টিন দিয়া তৈরি করছেন। দীর্ঘদিন ধরে নমাজ পড়রা। এখন শুক্রবারই দিন জায়গা হয় না, কোনো মানুষ মারা গেলে জানাজার সময় জায়গা হয় না, বরুদান তোলার সময় আশপাশে কৃষক সম্প্রদায়ের মানুষ যখন নামাজ আইন জায়গা হয় না, ঈদের সময় নমাজ পড়ার সময় জায়গা হয় না, হালকা বন্যা হয়ে গেলে হালকা পানি আইলে মসজিদও উঠে যায়। এই কষ্ট লাইন তার বড় ইচ্ছা এই বিটাটা আরো একটু উঁচা করিয়া জেলার নমাজ পড়া যায়, পানি আইলেও বন্যার সময়ও এই বিটাটা উঁচা করিয়া তারা নমাজ পড়তা, নমাজ পড়তা নতুন একটা মসজিদ তৈরি করতা। অর্থাৎ এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং দেখরা, এই বিল্ডিংয়ে বেজ জারতো না, অলরেডি কিছু ফাটা দিলাইছে আর নিচা, অর্থাৎ বিটারে উঁচা করিয়া বেজ দিয়া তারা বড় ইচ্ছা সুন্দর একটা মসজিদ নমাজ পড়তা, আশপাশের মানুষের নমাজ পড়তা। তো আপনারা দেশবাসীর সহযোগিতা, দেশবাসীর সাহায্য, মুসলমান ভাই ভাই বোনদের সহযোগিতা, মানবতার ফেরিওয়ালা ভাই বোনদের সহযোগিতা দরকার, আপনার দোয়া দরকার, আল্লাহ তাআলার দয়া দরকার। প্রত্যেকরে আমি ধন্যবাদ জানাই। আর আমরা লগে আসলা ফুটামারা পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, মাঝপাড়া, খান্দি, খান্দি পাড়ার প্রবাসী ভাই বোনদের কাছে আমি জোর হাতে আল্লাহর ওয়াস্তে চাই আর ও মসজিদটা লাইন আপনারা চাই, আপনারা এই মসজিদের দিকে তাকাইবা, এই মসজিদের লাইন আপনারা চাইবা, আপনারা এই মসজিদের লাইন মানুষের কাছেও চাইবা, আপনারাও দিবা। আমি আশা করবো ফুটামারার কোনো বাইয়েনতে দুই সাইড দশ বিশ জন বাইয়েনতে, তিন পাড়ার বাইয়েনতে আপনারা দলা হইয়া কোনো একটা ফান্ড তৈরি করিয়া এই মসজিদের লাইন রে বা ফাটাইবা। আমি জোর হাতে চাইয়ার, আমার পরিচিত অপরিচিত সব ভাইয়াইন্তর গেছে চাইয়ার, আমার কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, ছাতকবাসী, সিলেট বিভাগের সব মুসলমান ভাই বোনতর গেছে যারা অবস্থা ভালো আছে তার কাছে আমি আল্লাহর ওয়াস্তে চাইয়ার, আপনার অবস্থা ভালো থাকলে এই মসজিদটার লাইন সহযোগিতার ফাটাই ফাটাইবা। এমনকি বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন জায়গার দেশি এমনকি বিদেশি ভাই বইনান, মুসলমান ভাই বইনান্তর গেছে সাইয়ার, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আসেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনার অবস্থা যারা ভালো আছে আমি সাইয়ার রেবা, আল্লাহ আপনারা কবুল করতা, আপনার মাধ্যমে যেন এই মসজিদটাই কোনো একদিন পূর্ণ হয়। আল্লাহর ঘর আল্লাহ পূর্ণ রাখতা নাই, আল্লাহর ঘর আল্লাহ পূর্ণ করবা আপনারা সহযোগিতার মাধ্যমে, আপনার দোয়ার মাধ্যমে, আল্লাহ তালার দয়ার মাধ্যমে। ও আশাটা রাখিয়া আমি আজকে বিদায় নিয়ে আর বা দাড়ি ফাঁকনা মুরব্বী আইজ আসেন, হয়তো আর এক বছর ফাইতান, আমরা সবে মনে নমাজ পড়বো এখন নানি, আমরা সবে নমাজ পড়বো নি, ও নমাজ পড়া তো রে বা আপনারা লাগিন দোয়া করা আরম্ভ হয়ে যাবো। আল্লাহ তালা আপনারা কবুল করতা। সব অজু ফোরা যাইবাগি, আপনারা অজু করা যান কি। সবরে ধন্যবাদ জানাই আমরা বিদায় নিয়ে। আর একরে পাশে পানি পানি একটু দেখাইলাও, নৌকা নৌকা দিয়া নমাজ পড়ার লাইন আইসুন বা নৌকা দিয়া নমাজ পড়ার লাইন আইসুন। তো অনেকে কিন্তু আমরা লাইভ তো নেও বাড়িয়ে নমাজ পড়বা, সবার কাছে দোয়া চাইব, নমাজও মাগরিবর রক্ত নমাজও দোয়া করবা, আল্লাহ তালা তো কবুল করবা। প্রত্যেকের ধন্যবাদ জানাইয়া সবর দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করিয়া সবর দোয়া আল্লাহ তালার দয়া চাইয়া সবর কাছে শেয়ার চাইয়া সবর কাছে সহযোগিতা চাইয়া আমি বিদায় নিয়ার। আর আমি প্রাইম সিলেটের নুমান আসলাম, যদি কথায় কাজে কোনো ধরনের ভুল করি আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করবা আর আমারে পরামর্শ দিবা ইনশাআল্লাহ।